Hello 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 hello. দেখো আজকে আমরা মাধ্যমিক পর্ষদের 290 নম্বর পেজ নিয়ে আলোচনা করছি। দেখো একের দাগে 1.1, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? দেখো অপশান দেওয়া আছে মিথেন, জলীয়বাষ্প, কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেন। তাহলে অপশানটা কী হবে? দেখো উত্তর কী হবে? উত্তর হবে অক্সিজেন। অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। পরের প্রশ্ন আছে নিচের কোন চাপের এসআই একক? চাপের এসআই একক দেখো নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে উত্তর হবে বিটা। 1.3-এরটা, গ্যাসীয় পদার্থের আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের সম্পর্ক। আমরা জানি এম সমান 2D, তাহলে এখানে কোনটা হবে? দেখো এম সমান 2D, তাহলে এখানে আছে দেখো ডি এর যে অপশানটা এম সমান কি 2D। 1.4টা, নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? দেখো ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে উপাদানের প্রকৃতি, তাহলে সি এর অপশানটা কী হবে? সঠিক হবে। 1.5, একটি পাতলা লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রকৃতি কীরকম হবে? আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে আছে, তাহলে আলোককেন্দ্র আর ফোকাসের মধ্যে থাকলে কী হবে? অসৎ আর সমশীর্ষ প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে ডি এর অপশানটা কী হবে? সঠিক হবে, অসৎ আর সমশীর্ষ। 1.6টা, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য, বক্রতা ব্যাসার্ধ আর ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক আছে এফ সমান হচ্ছে R by two, R by two, তাহলে কত হবে? 20 বাই 2 মানে 10, তাহলে উত্তরটা হবে সি। 1.7-এরটা, নিচের কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে হ্রাস পায়? দেখো আমরা জানি অর্ধপরিবাহীর রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়। 1.8, গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে? দেখো ফিউজ তার সবসময় ফিউজ তারটা কোন তারের সঙ্গে যুক্ত থাকে? সর্বদা ফিউজ তারটা লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে, লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে ফিউজ তার।
1.9টা দেখো, রেডিয়াম 226 আর 88 পরমাণু থেকে একটি আলফা কণা নির্গত হলে যে মৌল উৎপন্ন হয় তার সংকেত কী হবে? দেখো 226 থেকে আলফা কণা মানে 4 কমবে আর পরমাণু ক্রমাঙ্ক 2 কমবে, তাহলে 226 থেকে 4 কমলে 222 আর 88 থেকে 2 কমলে হচ্ছে 86, তাহলে এখানে কি হবে? রেডন হবে। নিচের 1.10-টা দেখো, নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? দেখো পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক হচ্ছে এখানে তোমার দেখো এই যে এগুলো কিসে আছে, সবগুলো কিন্তু শ্রেণীতে আছে, 1 নম্বর শ্রেণীতে আছে, তাহলে সবার ওপরে আছে দেখো এখানে পটাশিয়ামটা হবে। এই পারমাণবিক ব্যাসার্ধ কি সর্বাধিক? 1.11 একটা সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ। সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটা যৌগ হচ্ছে অ্যাসিটিলিন। এর যদি গঠন বিন্যাস করে এরকম হয় অ্যাসিটিলিনের এই ধরনের, এটা হলো সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ। পরের যে কোশ্চেনটা দেখো 1.12টা দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে জারণ অ্যানোডে বিজারণ এটা হয় না, উভয় তড়িৎ দ্বারা জারণ ঘটে এটাও হয় না, সিটা উভয় তড়িৎ দ্বারা বিজারণ ঘটে এটাও হয় না, আর ডিটা ক্যাথোডে বিজারণ অ্যানোডে জারণ ঘটে এটাই সঠিক হবে। তড়িৎ বিশ্লেষণে কি হয়? ক্যাথোডে বিজারণ আর অ্যানোডে কি হয়? জারণ ঘটে। 1.13টা দেখো, নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহৃত হয়? দেখো আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে ব্যবহার করা হয়, অ্যামোনিয়া যেহেতু ক্ষার, সেরকম একটা ক্ষার দিয়ে শুষ্ক করা হয়, তো সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। 1.14 ক্যালামাইন নিচের কোন ধাতুর আকরিক? দেখো ক্যালামাইনের সংকেত হচ্ছে ZnCO3, তাহলে এখান থেকে কিন্তু আমরা জিঙ্ককে নিষ্কাশন করি, তাহলে তোমার উত্তর হয়ে যাবে, দেখো উত্তর হয়ে যাবে ডি এর অপশানটা, উত্তর ডি এর অপশানটা। 1.15টা দেখো, নিচের কোনটি একটি অ্যালকোহল? দেখো অ্যালকোহল আছে এখানে কোনটা অ্যালকোহল আছে হচ্ছে দেখো ডি এর অপশানটা, ডি এর অপশানটা হচ্ছে অ্যালকোহল। এবার দেখো এমসিকিউ আমরা সলভ করে দিলাম।
অতি সংক্ষিপ্ত আছে। দেখো 2.1, ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণু ওজোনকে অক্সিজেনে বিয়োজিত করে? তো প্রশ্নটা দেখে নাও। ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে? দেখো ক্লোরোফ্লুরোকার্বনটা ইউভি রশ্মির প্রভাবে ভেঙে যায়, ভেঙে গিয়ে তোমার তৈরি করে, এখানে আমি দেখাচ্ছি ক্লোরোফ্লুরোকার্বনটা ভেঙে গিয়ে কী তৈরি করে দেখো, CFCl3, এটা ইউভি রশ্মি পড়ে পড়ে কি হয়, এটা ভেঙে যায়, CFCl2 তৈরি করে আর একটা সক্রিয় ক্লোরিন তৈরি করে। এই যে সক্রিয় ক্লোরিন তৈরি হয়েছে, সক্রিয় ক্লোরিন এটা ওজোন অনুসারে কি হয়, বিক্রিয়া করে, বিক্রিয়া করে কি তৈরি করে, ক্লোরিন মনোক্সাইড আর অক্সিজেন। তাহলে এই যে সক্রিয় ক্লোরিনটা তৈরি হলো, এটা ওজোন অণুকে ভেঙে দেয়। তাহলে উত্তর হচ্ছে সক্রিয় ক্লোরিন, উত্তর হবে সক্রিয় ক্লোরিন। 2.2 এটা দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কিন্তু বাড়ে, উষ্ণতা বাড়ে। অথবা দেওয়া আছে বায়ুমণ্ডলের যে স্তরটি রেডিও তরঙ্গ প্রতিফলিত করে সেটি হলো, সেটি কী হবে তোমরা জানো, রেডিও তরঙ্গ প্রতিফলিত করে থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারটা মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন। 2.3, চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে? কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হবে? এটা তোমরা জানো, -273, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন কি হয়, শূন্য হয়। 2.4, অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলোর আয়তন গণ্য করা হয়, এটা কি হবে, মিথ্যা হবে। 2.5 দেখো, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? দেখো তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হলো watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse. অথবা দেওয়া আছে তরলের আপাত প্রসারণ ও প্রকৃত প্রসারণের মধ্যে কোনটা তরলের নিজস্ব ধর্ম? আপাত আর প্রকৃত প্রসারণের মধ্যে প্রকৃত প্রসারণ কিন্তু তরলের নিজস্ব ধর্ম। 2.6, গাড়ির হেডলাইটে কোন ধরনের গলি দর্পণ ব্যবহার করা হয়? হেডলাইটের মানে সামনের যে লাইট, ওটা কিন্তু সবসময় অবতল ব্যবহার করা হয়, অবতল দর্পণ ব্যবহার করা হয়। 2.7, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্বদৃষ্টি প্রতিকার করা যায়? দেখো হ্রস্বদৃষ্টি প্রতিকার করা যায় অবতল লেন্স দ্বারা, অবতল।
পরের কোশ্চেন দেখো, গলীয় দর্পণের মেরু বলতে কি বোঝায়? দেখো গলীয় দর্পণ, এটা একটা গলীয় দর্পণ, এই দর্পণের যে মধ্যবিন্দু, সেই মধ্যবিন্দুকে গলীয় দর্পণের মেরু বা পোল বলা হয়। ফিউজ তারের বৈশিষ্ট্য কী? দেখো ফিউজ তারের রোধ কিন্তু অনেক বেশি হয়, তাহলে উচ্চ রোধ আর গলনাঙ্ক কিন্তু কম হয়। উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, মানে উচ্চ রোধ আর নিম্ন গলনাঙ্ক, নিম্ন গলনাঙ্ক। ডায়নামো মোটরের মৌলিক পার্থক্য লেখো। দেখো ডায়নামোতে কি হয়, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, আর মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। 2.10, পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদন করা হয়? পারমাণবিক চুল্লিতে নিউক্লিয় সংযোজন হয়, নিউক্লিয় বিয়োজন হয়, নিউক্লিয় বিয়োজন। পারমাণবিক চুল্লিতে কি হয়? বিয়োজন হয়। এবার দেখো আমাদের স্তম্ভ মেলাতে হবে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। দেখো কি কি আছে, দেখো গ্রুপ 17-এর মৌল যা তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। দেখো তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিন, তাহলে সিটটা হবে। একটা ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু হচ্ছে ম্যাগনেসিয়াম। আর একটা ধাতু যেটিকে অক্সাইডের কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত করা হয়, কার্বন বিজারণ পদ্ধতিতে প্রস্তুত করা হচ্ছে জিঙ্ক। আর ব্রোঞ্জে উপস্থিত কিন্তু টিন। 2.12, 2.12, সমযোজী যৌগ কোন দ্রাবকে দ্রবীভূত হয়? সমযোজী যৌগ হচ্ছে অধ্রুবীয়, অধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়। 2.13, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেত। দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণে যে অধঃক্ষেপ পড়ে তার সংকেতটা মনে রাখবে AlOH3। Oleum কি? দেখো ওলিয়াম হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড, ওলিয়াম হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড আর 98% গাঢ় H2SO4 এর জলীয় দ্রবণ। তাহলে এর সংকেত হচ্ছে H2S2O7। তাহলে সালফার ট্রাইঅক্সাইড আর 98% গাঢ় H2SO4 এর মিশ্রণকে আমরা দ্রবণ বলি, ওলিয়াম বলি। সংকেত হচ্ছে H2S2O7। পরের কোশ্চেন দেখো, NH4NO2কে উত্তপ্ত করলে কোন গ্যাস নির্গত হয়?
দেখো, একে উত্তপ্ত করলে আমরা নাইট্রোজেন গ্যাস পাই। 2.15 জলের মধ্যে কোন আয়নের উপস্থিতি মরচে ধরাকে ত্বরান্বিত করে? জলের মধ্যে যদি Cl- ion থাকে অথবা SO4- 2 ion থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি মরচে পড়ে। ইনভারের উপাদানগুলো কি কি? দেখো, ইনভারের উপাদান হলো লোহা, লোহা, নিকেল। ইনভারের উপাদান হচ্ছে লোহা, নিকেল। অথবা দেওয়া আছে গ্যালভানাইজেশন বলতে কি বোঝো? লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলা হয়। পরে কোশ্চেন, সিএনজি বলতে কি বোঝো? সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস। এতে কিন্তু মিথেন গ্যাস ব্যবহার করা হয়, এটা জ্বালানি হিসেবে কাজে লাগে। 2.18 কাঁচা ফল পাকাতে কোন পদার্থ ব্যবহার করা হয়? কাঁচা ফল পাকাতে কিন্তু ইথিলিন ব্যবহার করা হয়, C2H4। কাঁচা ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়। পরে কোশ্চেন, বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের নাম লেখো। বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমার হচ্ছে প্রোটিন, ফ্যাট, শর্করা, এগুলো হচ্ছে বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমার। এবার দেখো, আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করেছি। এবার যে 2 নম্বর যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ ময়না, আমরা প্রথম থেকে করে আসছি, অবশ্যই লাস্ট থেকে করার চেষ্টা করব। দেখো, এই 2 আর 3 যে প্রশ্নগুলো যদি কোনো সমস্যা হয় সেগুলো বললে অবশ্য করে দেব। 3 নম্বর যে প্রশ্নগুলো আছে ওগুলো করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ময়না, কোন পেজ তোমাদের করতে হবে একটু বলে দেবে? পেজ নম্বরটা একটু বলে দেবে। পেজ নম্বর বলে দিলে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। দেখো আরেকবার দেখে নাও, 1.1-এরটা কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? এটা হবে অক্সিজেন। 1.2-এরটা কোনটি চাপের এসআই একক নিউটন পার মিটার স্কোয়ার। 1.3-এরটা এম আর ডির মধ্যে সম্পর্ক কী হবে? এম সমান 2D। 1.4 কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? উপাদানের প্রকৃতি। 1.5 আলোককেন্দ্রের ফোকাসের মধ্যে বস্তু রাখা হলে বৈশিষ্ট্য কী হয়? অসৎ আর সমশীর্ষ। 1.6 বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে 20 সেন্টিমিটার, ফোকাস দৈর্ঘ্য কত হবে? ফোকাস দৈর্ঘ্য সেন্টিমিটার। 1.7 রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায় অর্ধপরিবাহীর ক্ষেত্রে। 1.8 গৃহস্থালির বর্তনীতে ফিউজ তার সবসময় লাইভ লাইনে থাকে, লাইভ তারের সঙ্গে যুক্ত থাকে। 1.9 রেডিয়াম আছে 226 88, এখান থেকে যদি আলফা কণা নির্গত হয় ভর সংখ্যা 4 কমবে আর পারমাণবিক ক্রমাঙ্ক 2 কমবে, তাহলে 226 থেকে 4 কমলে 222 আর 88 থেকে 2 কমলে 86, তাহলে রেডন 222 86 এটা হবে। 1.10 নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? পটাশিয়াম হবে। 1.11 একটা সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ, এখানে সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ আছে অ্যাসিটিলিন C2H2, এরকম সংকেত হয়, গঠন হয়। আর এদিকে যে প্রশ্নগুলো আছে দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কি হয়, ক্যাথোডে বিজারণ আর অ্যানোডে জারণ হয়, ডিটা হবে। 1.13টা আর্দ্র অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম অক্সাইড। 1.14টা ক্যালামাইন নিচের কোন ধাতুর আকরিক? জিঙ্কের। 1.15টা নিচের কোনটি অ্যালকোহল? দেখো অ্যালকোহল হবে CH3CH2OH। দেখো আমরা সমাধান করে দিলাম, বাকি এই যে এগুলো উত্তর আমি করে দিয়েছি, একটু দেখে নেবে, সবগুলো করে দেওয়া আছে।